Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর একশো চুরাশি, একশো পঁচাশি এবং একশো ছিয়াশি তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে কী বলছে, মেলায় যাই। বলছে বর্ধমান জেলার ভাতার গ্রামে শিলার বাড়ি, সেখানে চৈত্রে মেলা বসেছে। শিলা আর আটজন বন্ধুর সাথে মেলায় গিয়েছে। তারা ঠিক করেছে যে তারা মেলায় যা কিনবে সবাই মিলে সমান ভাগে ভাগ করে নেবে। তাহলে শিলা সাতাশটি চীনামাটির বাটি কিনেছে। তা তারা মোট কতজন আছে শিলাকে নিয়ে? মোট নজন আছে। বলছে শিলা তার আটজন বন্ধু নজন আছে, তাহলে ওই নজনের মধ্যে ভাগ করে নেবে সাতাশটা চীনামাটি। তাহলে ভাগ করবো, তাহলে নয়কে দিয়ে ভাগ করে ন তিনে সাতাশে, তাই তো? তাহলে ভাগ শেষ কত হচ্ছে শূন্য। তাহলে এখানে প্রত্যেকে কটি করে পাবে? প্রত্যেকে তিনটি করে পাবে, কারণ ভাগফল তিন পেয়েছি। তাহলে প্রত্যেকে তিনটি করে চীনামাটি নিল। এবার তো কী বলছে, এবার তার বন্ধু রূপসা কিনলো পঁচিশটি বাস বাসে। তাহলে এই পঁচিশটি বাসিকে নজনের মধ্যে সমান ভাগে ভাগ করতে করবে, কিন্তু পারবে? পারবে না। কারণ কি, পঁচিশটা নয় দিয়ে বিভাজ্য নয়, বা নয়, তাহলে দেখো এখানে ন দুগুণে আঠেরো আর ভাগশেষ থেকে যাচ্ছে সাত। তাহলে বলছে তাই তারা সমান ভাগে ভাগ করে নিতে পারবে না, কারণ পঁচিশটা নয় দিয়ে বিভাজ্য নয়। এবার মিলি চুয়ান্নটি মোয়া কিনলো। বলছে চুয়ান্নটি মোয়া, তাহলে চুয়ান্নকে ভাগ করছে, তখন নয় ছয় চুয়ান্ন ভাগ মিলে যাচ্ছে, ভাগশেষ জিরো। তাহলে চুয়ান্নটা নয় দিয়ে বিভাজ্য, নয়টা চুয়ান্ন দিয়ে বিভাজ্য, নয় চুয়ান্নটা নয় দিয়ে বিভাজ্য হবে, তো ভাগ মিলে যাচ্ছে যেহেতু, তাহলে বলছে বিভাজ্য। বলছে হিসাব করে দেখি চুয়ান্ন নয় দিয়ে বিভাজ্য কিনা, দেখছি চুয়ান্ন নয় দিয়ে বিভাজ্য। বিভাজ্য কখন হয়? যখন ভাগশেষ থাকে না। কিন্তু কীভাবে তাড়াতাড়ি বুঝবো যে কোনো সংখ্যা নয় দিয়ে বিভাজ্য হবে কিনা? দেখো এবার বলছে আমরা কীভাবে তাড়াতাড়ি বুঝবো, এটা তো ভাগ করতে হচ্ছে, কিন্তু কীভাবে তাড়াতাড়ি বুঝবো? বলছে দেখো যদি এমন করি, ধরো চুয়ান্ন আছে, চুয়ান্ন কি পাঁচটা কি দশক, চারটা একক, তাহলে পাঁচ যোগ চার করেছে, মানে এই দুটোকে ভেঙেছে যোগ করে, পাঁচ যোগ চার করেছে, শতককে দশককে পাঁচ করেছে যোগ চার করেছে, যে পাঁচ চার যোগ করলে কত নয়, তাহলে নয়কে নয় দিয়ে বিভাজ্য, তাহলে নয়কে নয় দিয়ে বিভাজ্য হলে চুয়ান্ন নয় দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে? এবার কি বলছে, এবার একশো দশটা চুড়ি নজনের মধ্যে সমানভাবে ভাগ করে যায় কিনা দেখি। বলছে তাহলে একশো দশকে তাহলে ভাগ করে দেখো, ন দুগুণে নয়, নয় একে নয়, দশ এগারো, কত হচ্ছে দুই, ন ন দুগুণে আঠেরো, ভাগশেষ কত দুই থেকে যাচ্ছে, তাহলে কি এটা বিভাজ্য নয়। আবার দেখো বিভাজ্য হবে না কারণ ভাগশেষ থেকে যাচ্ছে। এবার দেখো সহজ পদ্ধতি দেখাচ্ছে এক এক দুই, তাহলে এটাকে ভাঙছে দেখো এক যোগ এক যোগ শূন্য, তাহলে কত হচ্ছে দুই, যোগ করলে দুই হয়, দুইটা নয় দিয়ে বিভাজ্য নয়, কারণ নয়ের নামটা দুই নেই, দুইটা নয় দিয়ে বিভাজ্য নয়, তাহলে এটাও বিভাজ্য হবে না, বুঝতে পেরেছ?
এবার দেখো একশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় কী বলছে, বলছে শিখা এক শিখা এক প্যাকেট লজেন্স কিনলো, গুনে দেখলো প্যাকেটে একশো ছাব্বিশটি লজেন্স আছে, আমরা নজন না ভেঙে সমান সংখ্যায় লজেন্স নিতে পারবো কিনা দেখি। দেখো তাহলে কত আছে একশো ছাব্বিশ, তাহলে একশো ছাব্বিশ এখানে ভাগ করে দেখে নিয়েছে, ভাগ করে কত বেরোচ্ছে শূন্য বেরোচ্ছে, তাহলে বিভাজ্য হবে। এখানে দেখো সহজ পদ্ধতি দেখাচ্ছে যে একশো ছাব্বিশকে ভাঙছে এক যোগ দুই যোগ ছয় করে ভেঙেছে, ঠিক আছে, সংখ্যাগুলোকে জাস্ট যোগ যোগ করে ভেঙে দিয়েছে, যোগ করলে কত হয় নয়, তাহলে নয় হচ্ছে মানে কি নয়ের নাম তো নয় একে নয়, তাহলে নয় দিয়ে বিভাজ্য। তবে কি একশো ছাব্বিশ নয় দিয়ে বিভাজ্য হবে? ভাগ করে দেখি, দেখো ভাগ করে দেখছো নয় দিয়ে বিভাজ্য, তাহলে একশো ছাব্বিশ নয় দিয়ে বিভাজ্য হলো। আমরা প্রত্যেকে কটি করে পেলাম চোদ্দোটি, আমরা প্রত্যেকে চোদ্দোটি করে লজেন্স পেলাম। এবার তো বলছে সুদীপ্ত এক কিলোগ্রাম জিলিপি কিনেছে, গুনে দেখলো আটচল্লিশটি জিলিপি আছে, আটচল্লিশটি জিলিপি আমরা নজনের না ভেঙে সমানভাবে ভাগ করে খেতে পারবো কিনা দেখি। তাহলে এখানে দেখো ভাগ করছে ন পাঁচে পঁয়তাল্লিশ, ভাগশেষ তিন থেকে যাচ্ছে, তাহলে কি বিভাজ্য হবে না? তাহলে এখানে দেখো সহজ পদ্ধতিতে করছে কত হচ্ছে বারো, নয় নাম তো বারো নয়, তাহলে এটা কি নয় দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়, তাহলে আটচল্লিশ নয় দিয়ে বিভাজ্য হবে কিনা ভাগ করে দেখি, ভাগ করে দেখছে তাহলে আটচল্লিশ নয় দিয়ে বিভাজ্য নয়। এবার দেখি বলছে শিলা ও তার আটজন বন্ধু মোট দুশো পঁচিশটি গাড়ি ভাড়া দিয়ে বাড়ি কিনলো, গাড়ি ভাড়া দিয়ে বাড়ি কিনলো, প্রত্যেকে ভাড়া সমান হলে প্রত্যেকে কত টাকা করে ভাড়া দেবে হিসাব করে দেখি। তাহলে এখানে ভাগ করে দেখে নিই, দেখো প্রথম কি ন দুগুণে আঠেরো, ন দুগুণে আঠেরো, আঠেরো উনিশ কুড়ি একুশ বাই কত হচ্ছে চার, উপর থেকে পাঁচ নামালাম, ন পাঁচে পঁয়তাল্লিশ, ভাগশেষ কত শূন্য, তাহলে পঁচিশ ভাগফল, তাহলে কি মিলিয়ে যাচ্ছে, তাহলে নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে বিভাজ্য। এবার দেখো কী বলছে দুশো পঁচিশ নয় দিয়ে বিভাজ্য হবে কিনা ভাগ করে দেখি, ভাগ করে দেখে নিয়েছি আমরা, তাহলে দুশো পঁচিশ নয় দ্বারা কি বিভাজ্য, তাহলে প্রত্যেকে কটি ক টাকা করে গাড়ি ভাড়া দেবে, প্রত্যেকে পঁচিশ টাকা করে গাড়ি ভাড়া দেবে, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট পেজ কী বলছে একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায়, একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠা কী বলছে, আমি অনেকগুলি সংখ্যা লেখা ঘড়ি নিয়েছি, সেই সংখ্যাগুলোর মধ্যে কোনগুলি নয় দিয়ে বিভাজ্য এবং কোনগুলি তিন দিয়ে বিভাজ্য। বলছে ঘড়িতে ফাঁকা করে নিজের ইচ্ছা মতো সংখ্যা বসাতে বলছে, মানে নয় আর তিন দিয়ে বিভাজ্য হবে এরকমটা বসাতে বলছে। আমি ধরো বসিয়ে দিলাম যে সাতাশ বসিয়ে দিলাম, ন তিনে সাতাশে বিভাজ্য হচ্ছে নয় দিয়ে। এখান ধরো আমি তোমার এখান ধরো এখান ধরো আমি বসিয়ে দিচ্ছি তোমার তিন দিয়ে বিভাজ্য, তিন দিয়ে বিভাজ্য একটা সংখ্যা বসিয়ে দিচ্ছি, ধরো তিন তিরিকে নয়, তিন চারে বারো, ধরো বারো তিন বসিয়ে দিলাম, বারো তিন মানে একশো তেইশ বসিয়ে দিলাম, এটা তিন দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে, কারণ কি তিন দিয়ে বিভাজ্য করো তিন চারে বারো, তিন একে তিন হয়ে গেল। এবার দেখো কী বলছে যে এবার দেখো পঁয়তাল্লিশ বলেছে, ঠিক আছে, তাহলে বলছে ন পাঁচে পঁয়তাল্লিশ ভাগশেষ কত শূন্য, তাহলে পঁয়তাল্লিশ কি পঁয়তাল্লিশকে আমরা সহজ নিয়মে যেটা শিখে এসেছি ওইভাবে করে ভাঙবে। দেখো চার যোগ পাঁচ করেছে, পাঁচ চার কত নয়, তাহলে নয় মিলিয়ে আছে, তাহলে কি নয় দ্বারা বিভাজ্য, আবার তিন দ্বারা বিভাজ্য হবে, বলছে নয় দ্বারা বিভাজ্য হবে আবার তিন দ্বারা বিভাজ্য হবে। দেখো দেখো তিনের নাম তো পঁয়তাল্লিশে তিন দিয়ে ভাগ করে দেখো, দেখো তিন দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো তিরিশ, তিরিশকে ভাঙছে তিন যোগ শূন্য আছে শূন্য করেছে, তাহলে কত হচ্ছে তিন যোগ করলে তাহলে নয় দ্বারা বিভাজ্য নয়, কারণ কি নয়ের নামতায় তিন নেই কিন্তু তিন দ্বারা বিভাজ্য, বলছে নয় কিন্তু তিনের নামতায় তিন আছে, তিন একে তিন। এবার দেখো চুয়ান্ন, উপরে দেখো ভাগ করেও দেখাচ্ছে, দেখো নয় দিয়ে ভাগ করলে ভাগশেষ ঠিক আছে, এখানে চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকছে না, তাহলে কি চুয়ান্নকে আবার যোগ করে দেখছি পাঁচ যোগ চার করেছে, পাঁচ চার করে নয়, তা নয় পেয়ে যাচ্ছি, তাই নয় দ্বারা বিভাজ্য, আবার তিন দ্বারা কি তিন দ্বারা বিভাজ্য হবে না হবে নি, তিন দ্বারাও বিভাজ্য হবে।
কারণ তুমি কারণ তুমি দেখো যদি চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করে দেখো, চুয়ান্নকে যদি নয় দিয়ে ভাগ করো, নয়কে চুয়ান্ন দিয়ে ভাগ করে দেখো, সরি তিন দিয়ে, তিনকে যদি চুয়ান্ন দিয়ে ভাগ করে দেখো, তিন একে তিন, তিন আষ্টে চব্বিশ হয়, ভাগ মিলে যাচ্ছে, তাহলে তিন দ্বারা বিভাজ্য। তারপরে দেখো একই রকমভাবে অঙ্ক, ছেষট্টি, ছেষট্টিকে নয় দিয়ে ভাগ করছে, ন সাতে তেষট্টি, ভাগশেষ থেকে আছে তিন, তাহলে দেখো ছয় ছয় যোগ করলে কত হয় বারো, তাহলে বারো হচ্ছে, তাহলে নয় নাম তো নেই, তাহলে এটা বিভাজ্য হবে না, কিন্তু তিন দ্বারা কি, তিন দ্বারা বিভাজ্য, দেখো তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় তেত্রিশ, তিনে ছেষট্টি হয়, তাই তো, তেত্রিশ সরি তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় মানে তিন বাইশ দুগুণ বাইশ তিনে, বাইশ তিনে কি বাইশ তিনে ছেষট্টি হয়, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে তিন দিয়ে বিভাজ্য হবে। এবার কি হচ্ছে ভাগ না করে নয় দিয়ে বিভাজ্য কিনা দেখি, তাহলে ভাগ না করে এতক্ষণ আমরা ভাগ করে দেখছিলাম, এবার বলছে ভাগ না করে নয় দিয়ে বিভাজ্য কিনা আমাদেরকে দেখতে বলছে। তাহলে এখন দেখো ওই এই যে কী করে দেখবো, আমরা শিখে এসেছি তো, ভাগ ভেঙে নেবো এটাকে, ছয় যোগ নয় করলাম, করলে কত ছয় নয় যোগ করলে কত হয় পনেরো, তাহলে পনেরো কি নয় দিয়ে বিভাজ্য না বিভাজ্য নয়, পনেরো নয় দিয়ে বিভাজ্য নয়, কারণ নয়ের নাম তাই পনেরো নেই, তাহলে বিভাজ্য নয়, তাহলে উনসত্তরও নয় দিয়ে বিভাজ্য হবে না। এবার দেখো বাহাত্তর, তাহলে বাহাত্তরকে ভাঙবো, সাত যোগ দুই, সাত আর দুই যোগ করলে সাত আট নয়, নয় হচ্ছে, তাহলে কি তাহলে এটা এখানে কত বাহাত্তর সরি নয়, নয় নয় দিয়ে বিভাজ্য, নয় নয় দিয়ে কি বিভাজ্য, তাহলে নয় দিয়ে নয় দিয়ে বিভাজ্য হয়, তাহলে বাহাত্তর নয় দিয়ে, তাহলে বাহাত্তর নয় দিয়ে বিভাজ্য হবে। তুমি নয় নামটা রাখো বাহাত্তর, নয় একে নয়, নয় দুই নয় তিন ন চার ন পাঁচ পাঁচ ন ছয় ন সাত ন আট বাহাত্তর, দেখো নয় নামটা বাহাত্তর আছে। এবার দেখো এক এক আট আট নয় দশ, কত দশ পাচ্ছি, তাহলে দশটা কি নয় দিয়ে বিভাজ্য নয়, বিভাজ্য নয় তো, কারণ দশের নয় নাম তো দশ আছে, বিভাজ্য নয়, তাহলে কি তাহলে একশো আঠেরো নয় দিয়ে বিভাজ্য হবে না, বিভাজ্য নয়, নয়, ঠিক আছে। এবার কী বলছে তিনশো একান্ন, তাহলে যোগ করে নিই তিন পাঁচ এক, তাহলে পাঁচ ছয় সাত আট একে নয়, তাহলে কত হচ্ছে নয়, তাহলে নয়টা নয় দিয়ে বিভাজ্য, নয়টা নয় দিয়ে বিভাজ্য হলে তিনশো একান্ন নয় দিয়ে বিভাজ্য হবে, বিভাজ্য। এবার দেখো কী বলছে ছিয়ানব্বই, এখানে দেখো বলছে তিন দিয়ে বিভাজ্য সংখ্যা, বলছে এই যে সার্কেলের মধ্যে সংখ্যাগুলো আছে এগুলো প্রত্যেকটা কিন্তু তিন দিয়ে বিভাজ্য সংখ্যা হবে, কিন্তু এই যে জাস্ট ছোটো সার্কেলের মধ্যে যেটা আছে এটা কিন্তু নয় দিয়ে বিভাজ্য সংখ্যা, ঠিক আছে। তাই মানে কি এই পুরোটা পুরোটা পুরো সার্কেলের মধ্যে যে সংখ্যা আছে সবগুলো কিন্তু তিন দিয়ে বিভাজ্য সংখ্যা, আর কিন্তু ছোটো সার্কেলের মধ্যে যেগুলো আছে এগুলো নয় দিয়ে বিভাজ্য সংখ্যা। এখানে কি বলছে দেখো, দেখছি যেসব সংখ্যা নয় দিয়ে বিভাজ্য তারা কি, যে সমস্ত সংখ্যা নয় দিয়ে বিভাজ্য তারা কি, তারা যে সমস্ত সংখ্যা নয় দিয়ে, এই যে এই সার্কেলের মধ্যে সবগুলো তো তিন দিয়ে বিভাজ্য, আর এগুলো তিন দিয়ে বিভাজ্য মানে কি নয় দিয়েও বিভাজ্য হচ্ছে, কারণ দেখো নয় দিয়ে বিভাজ্য শুধু এই সার্কেলটা, তিন দিয়ে বিভাজ্য পুরো সার্কেলটা। তাহলে কি যেসব সংখ্যা নয় দিয়ে বিভাজ্য তারা কি তিন দিয়ে বিভাজ্য হচ্ছে, কিন্তু তিন দিয়ে বিভাজ্য সংখ্যা সর্বদা নয় দিয়ে বিভাজ্য সংখ্যা বিভাজ্য নয়। দেখো তিন দিয়ে যে বিভাজ্য সংখ্যা, তিন দিয়ে কোনগুলো বিভাজ্য, সবগুলো বিভাজ্য, কিন্তু নয় দিয়ে সবগুলো বিভাজ্য হচ্ছে, বিভাজ্য হচ্ছে না। তাহলে তিন দিয়ে বিভাজ্য সংখ্যা সর্বদা নয় দিয়ে বিভাজ্য সংখ্যা। তাহলে আমরা কী শিখলাম যে নয় দিয়ে বিভাজ্য সংখ্যা তারা যে সমস্ত সংখ্যা নয় দিয়ে বিভাজ্য তারা তিন দিয়ে বিভাজ্য হবে, কিন্তু তিন দিয়ে বিভাজ্য সংখ্যা সর্বদা নয় দিয়ে বিভাজ্য সংখ্যা হবে না। তাহলে বুঝতে পেরেছো, হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।